তো hello friends, welcome to our channel Kartik Koyel Vlog. তো আজকে হচ্ছে রাধাঅষ্টমী। তো রাধাঅষ্টমী অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। তো প্রথমে কাজ হচ্ছে আমার গোপাল সোনাকে তুলে নেওয়া, আর আমি তো স্নান করে নিয়েছি দেখতে পেলে। তখন গোপাল সোনাকে আদর করে তুলে নিয়ে গোপাল সোনাকে উইশ করে দিলাম, মানে রাধারানীকে আর কি। তো যাই হোক, মুখটা মুছিয়ে দিয়েছি গঙ্গা জল দিয়ে, তারপরে দিয়ে দিচ্ছি এখানে আমি আলপনা। তো আলপনা টালপনা দেওয়ার পরে দেখে না একবার আলপনাটা কেমন হয়েছে। তো আলপনা দেওয়ার পরে এখন আমি বসে পড়েছি হচ্ছে মালা গাঁথতে। তো গোপালের জন্য একটা ছোট্ট মালা আমি গেঁথে নিলাম। তারপরে বসে পড়লাম কিছু কাটাকাটি করতে, মানে এখানে দেখতে পাচ্ছ আলু। তো তারপরে এখানে স্নানের পর গোপাল যে বস্ত্র পরবে সেগুলো আমি সব রেডি করে নিলাম, আর স্নানের জিনিসও রেডি করে নিয়েছি। তখন স্নান করানোর পালা, তো চলো স্নানটা করে নিই। তো এখন প্রথমে গোপালের মাথায় একটা ফুল দিয়ে দিলাম, দেওয়ার পর এখানে দিয়ে দিয়েছি হচ্ছে মধু। মধুটা ভালো করে মাখিয়ে নিলাম, তারপরে দিয়ে দিলাম ঘি, তারপরে দিয়ে দিয়েছিলাম এখানে চন্দন বাটা, তারপরে এখানে দুধ দিয়ে স্নান করে নিলাম ভালো করে। তো দুধ দিয়ে স্নান করানোর পর এখন দিয়ে দিলাম হচ্ছে গঙ্গার জল। তো যাই হোক, এই তো আমার গোপুসোনার স্নান কমপ্লিট। তো গোপুসোনাকে এখন সাজিয়ে গুছিয়ে আমি বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এখানে ক্যামেরা ঠিক করে ফোকাস নেয়নি কারণ আমি জানি না। তো তারপরে এখানে পরিয়ে দিয়েছিলাম গোপুসোনার যে মালাটা, সেই মালাটা পরিয়ে দিয়েছিলাম। তো এই দেখো আমার গোপুসোনা রেডি। তো গোপুসোনাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। তো তারপরে এখানে আমি করে নিচ্ছিলাম হচ্ছে সুজি, আর করে নিয়েছিলাম আলুর দম আর লুচি। তারপরে আমি ভোগ নিবেদন করতে দিয়ে দিয়েছি এখানে। আমার বাড়ির পুজো কমপ্লিট করে তারপরে আমি চলে এসেছিলাম এই বাড়িতে পুজো দিতে। তো দেখতে পাচ্ছি এসে আলপনা টালপনা দেওয়া হয়ে গেছে। এখন শুধু গোপাল সোনাকে স্নান করে ভোগ নিবেদন করতে দেওয়ার পালা। তো তার আগে আমি সবকিছু গুছিয়ে নিচ্ছিলাম। আর এখানে আমি যে লুচি করেছিলাম সেটা আমি বাড়ি থেকে নিয়ে এনেছিলাম, লুচি আলুর দম আর সুজি। তো সেটা আমি থালায় সাজিয়ে নিলাম ভালো করে। তো চলো এখন গোপাল সোনাকে স্নান করাবো। তো যাই হোক, গোপাল সোনাকে স্নান করানোর জন্য এখানে সবকিছু রেডি করে নিলাম আমি। আর এই যে গোপাল সোনা বসেও পড়েছে। তো মাথায় প্রথমে একটা ফুল দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিয়েছিলাম এখানে মধু। তো মধুটাকে ভালো করে গোপাল সোনাকে মাখিয়ে নিলাম। মাখিয়ে নেওয়ার পর দিয়ে দিয়েছিলাম এখানে ঘি, দেখতে পাচ্ছ। তো তারপরে দুধ ঢেলে নিলাম। তো দুধ ঢেলে স্নান করানোর পর তারপরে এখানে দিব গঙ্গার জল। আর এখানে আমি স্নান করাচ্ছি সেটাই ও দেখাচ্ছে। এখন গঙ্গার জল দিয়ে স্নান করিয়ে নেবো গোপালকে। তো এই দেখো গঙ্গা জলকে স্নান করিয়ে দিয়েছি। আর সবাই কমেন্টে কিন্তু অবশ্যই রাধে রাধে লিখে যাবে। তো যাই হোক, এখন গোপাল সোনাকে মুছিয়ে দিয়েছি ভালো করে। মুছানোর পর এখন এখানে রেডি করে দিয়েছি গোপাল সোনাকে, আর বসিয়ে দিয়েছি গোপাল সোনার জায়গায়। আর এখানে গোমাতাকেও স্নান করে নিলাম তারপরে। তো তার সবারই স্নান এখন কমপ্লিট। তো এখন চলো ভোগ নিবেদন করতে দেবো। তো এখানে ফল টল কেটেছিলাম সেগুলো ভালো করে সাজিয়ে নিলাম। তারপরে চলে এলাম ঘরে মহাদেবকে স্নান করাতে। তো এই দেখো এখানে আমি মহাদেবকে স্নান করে নিয়েছি ওম নমঃ শিবায় বলে। আর এখানে আমি যেটি দেখছি আমার পিছন পিছন ঘুরে বেড়াচ্ছে বলে আমি একটু মুখ ভেঙে দিচ্ছি। তো ঘরের ঠাকুরকে আমার ভোগ নিবেদন করতে দেওয়া কমপ্লিট হয়ে গেছে।
তো এখন ধরাবো হচ্ছে প্রদীপ আর করবো হচ্ছে আরতি। তো তার জন্য এখানে আমি ধূপকাঠিটা ধরিয়ে নিচ্ছি, এখানে প্রদীপ ধরানো হয়ে গেছে। তো এখন চলো আরতিটা করে নিই। গোপালের আরতি কমপ্লিট, এখন হচ্ছে ঘরে আমি করে নিচ্ছি আরতি। তো আরতি করা হয়ে গেছে, এখন বাজাবো হচ্ছে শঙ্খ বাজিয়ে এখন করে নিলাম আমি হচ্ছে প্রণাম। তো পুজো তো আমার কমপ্লিট, কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও, আমি অতটা ভালো জানি না। তো তারপরে এখানে আমাকে প্রসাদ খাইয়ে দিচ্ছে, এখন দেখতে পাচ্ছ। আর ব্লগটা আমরা এখানে এন্ড করছি। তো ভিডিওটি কেমন লাগলো জানিও, ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও।